সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের বিশেষ পর্ব। আজকের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর সাহিত্য মেলা নামক পাঠ্যপুস্তকের কবিতা বঙ্গভূমির প্রতি কবি মাইকেল মধুসূদন দত্ত এর হাতে কলমের প্রশ্নোত্তর। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশের অল বাটনটা প্রেস করে রাখো, যাতে ভবিষ্যতে আরও এরকম এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য তোমরা নোটিফিকেশান পাও। ভিডিওটি একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, বন্ধুদের মধ্যে শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দাও। তো আর বেশি কথা না বাড়িয়ে ফিরছি সরাসরি মূল পর্বে। শুরু করছি বঙ্গভূমির প্রতি কবিতার হাতে কলমে প্রশ্নোত্তর। আমরা ফিরছি হাতে কলমের প্রশ্নোত্তরে। প্রথম প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বাইরনের রচনা। তাঁর রচিত একটি বিখ্যাত গ্রন্থ হল জন ডুয়ান। লাল বর্ণের পদ্ম কোকোনাদ বা কোকোনদ, সেরকম নীল রঙের পদ্মকে আমরা বলবো ইন্দিবর, সাদা রঙের পদ্মকে আমরা বলবো পুণ্ডরীক। পরের প্রশ্ন, এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা করেছেন? উত্তর, আলোচ্য কবিতায় কবি তথা মাইকেল মধুসূদন দত্ত তাঁর দেশমাতৃকা অর্থাৎ বঙ্গভূমির কাছে তাঁকে মনে রাখার প্রার্থনা জানিয়েছেন। নিজের মোহের বশে প্রবাসে পাড়ি দেওয়া এই কবি এক পর্যায়ে এসে নিজের ভুল বুঝতে পেরেছেন, তাই সেখানে থাকাকালীন যদি তাঁর মৃত্যুও হয় তিনি দুঃখ পাবেন না। যদি দেশমাতা তাঁকে মনে রাখেন তিনি সমনকেও ভয় পান না। দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য? উত্তর, বঙ্গভূমির প্রতি কবিতার এই অংশে নরকুল বলতে মানবকুল তথা মানব ক্ষেত্রকে বোঝানো হয়েছে। কবির মতে এই নরকুলে সেই সর্বাপেক্ষা ধন্য যাকে মানুষ কখনো ভুলে না, যে সকল মানুষের মনের মণিকোঠায় সর্বদা বিরাজমান। দেখব পরবর্তী প্রশ্নের উত্তরগুলো। এবার আমরা গদ্যরূপ সম্বন্ধে দেখব। পরমাদের গদ্যরূপ প্রমাদ, যাচিব চাইব, কহ বলো, যথা যেরূপও হতে পারে আবার যেমনও লেখা যেতে পারে। জন্মিলে মানে জন্ম নিলে, দেহ মানে শরীর, হেন এরূপ সাধিতে সাধন করতে। এরপর আমরা দেখে নেব শূন্যস্থান পূরণ। শব্দার্থগুলো সবাই মুখস্থ করে নেবে। শূন্যস্থান পূরণে হবে মনের মন্দিরে অমৃত হ্রদে মধুময় তামরস। এরপর পদ পরিবর্তন করে বাক্য রচনা করো। মধু থেকে মধুর, দুই ভাইয়ের মধুর সম্পর্ক। প্রকাশ থেকে প্রকাশিত, আজ পরীক্ষার সূচি প্রকাশিত হলো। দেহ থেকে দৈহিক, সে অলস তাই দৈহিক পরিশ্রম করে না। অমরত্ব থেকে অমর, সুভাষচন্দ্র বসু আজও অমর হয়ে আছেন। দোষ দোষী, ছাত্রটি দোষী নয়। বসন্ত বাসন্তী, সে বাসন্তী রঙের জামা পরেছে। দেব দৈব, দৈব শক্তি তর্কের বিষয়।
দেখে নেওয়া যাক বিপরীতার্থক শব্দ। প্রবাস থেকে স্বদেশ, অমর মরণশীল, স্থির অস্থির, জীবন মৃত্যু, অমৃত গরল। সাতের প্রশ্ন, পরমাদ শব্দটির মূল শব্দ হলো প্রমাদ। 8, কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মাধ্যম দিয়ে কোন মনোভাবের পরিচয় মিলে? কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মাধ্যম দিয়ে তার মাতৃভূমির প্রতি অমোঘ অকৃত্রিম ভালোবাসা ও শ্রদ্ধার পরিচয় মিলে। নয়ের দাগ, মধু শব্দটি কোন দুটো অর্থে প্রযুক্ত হয়েছে? এক হচ্ছে কবির নিজের নাম মাইকেল মধুসূদন দত্তের মধু, এবং ফুলের মধু, যেখানে লাল পদ্ম ফুলের মধুর কথা বলা হয়েছে আর কি। দশের দাগ, কবিতার থেকে পাঁচটি উপমা বা তুলনাবাচক শব্দ: জীবতারা, দেহ আকাশ, জীবন নদ, স্মৃতি জলে, অমৃত হ্রদ। 11, মন্দিরের দুটো অর্থ, আদি অর্থ গৃহ, প্রচলিত অর্থ বাড়ি। 12 দাগ, কবিতাতে কোন কোন ঋতুর কথা উল্লেখ হয়েছে? বসন্ত, শরৎ ঋতু। 13, মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহার করেছে? দুই অর্থে, এক হচ্ছে মন অর্থাৎ হৃদয়, আর আরেকটা হচ্ছে মানস সরোবর। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ পাবে? মানুষ মরণশীল, তারা একমাত্র তাদের কর্মের দ্বারা বেঁচে থাকতে পারে। তাই মানুষ যদি সবার হৃদয়ে স্থান লাভ করে তবে সে অমরতা পাবে। আজ এই পর্যন্ত। ভিডিওটিতে একটি লাইক করো, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা প্রেস করে দাও। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে বাকিদেরকেও দেখার সুযোগ করে দাও। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।